আপনাদের মনে থাকার কথা যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনই করা হয়েছিল দেশের একটি অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য অর্থাৎ একাত্তরের দেশবিরোধী মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বিরোধী রাজাকারের বিচার করার জন্য কোনো কোনো মন্তব্যকারী বলছেন যে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য বিচারের লাইভ সম্প্রচার দরকার হলে এই যে যুদ্ধাপরাধী জামায়াত নেতা আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড মৌকুব করে মানে করা হলো তাকে বেকুসুর ক্লাস দেওয়া হলো সেটাও তো লাইভ সম্প্রচার করার দরকার ছিল অগাস্ট মাসে উনিশশো সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে যে হত্যা করা হয়েছে জেলের ভিতর চার নেতাকে হত্যা করা হয়েছিল সেই ঘটনার পুনরাবৃত্তি এই অগাস্ট মাসেই ঘটানো হবে জেলের ভিতর যারা এখন আছে আওয়ামী লীগ নেতা বন্দি নেতারা বন্দী তাদেরকেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে আর সে কারণেই বিচারিক স্বচ্ছতার নামে এই বিচার প্রক্রিয়াকে লাইভ সম্প্রচার করা হয়েছে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে ভাই ভাই আদালতে আমি এখনই বলে দিতে পারি এই আদালতের রায় কি হবে আমার ধারণা আপনারাও জানেন সেটা কিন্তু চলুন তার আগে কিছুক্ষণ পেঁচাল পেরেনি আমি কি দেখি আর আপনারা কি দেখেন সেটা একটু মেলাই আমি দেখতে পাচ্ছি জামায়াত তার নিবন্ধন ফিরে পেয়েছে আর সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এই যে দুটো বিষয়ের মধ্যে যোগসূত্র আছে তা জামায়াতই আসলে বলছে কিভাবে বলছে বিভিন্ন মিছিলের স্লোগান দিয়ে বলছে সারা দেশে পোস্টার সাটিয়ে বলছে কি বলছে জামায়াত বলছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই নিজামির বাংলায় শেখ মুজিবের ঠাঁই নাই সাইদির বাংলায় শেখ হাসিনার ঠাঁই নাই অর্থাৎ জামায়াতের এই স্লোগানকে পুরোপুরি কার্যকর করে দিল জামায়াত বিএনপি ভাই ভাই মার্কা এই আদালত এই ভাই ভাই আদালত থেকে এ পর্যন্ত যত রায় এসেছে তার মধ্যে উল্লেখযোগ্যগুলো আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো বিশ্লেষণের আগে যেমন ইউনুসকে খালাস বেগম জিয়াকে খালাস তারেক রহমানকে খালাস বাবরকে খালাস জঙ্গি বাবর জঙ্গি রাহমানি সাজাপ্রাপ্তদের বিদ্রোহে অংশগ্রহণকারী সেনা কর্মকর্তাদের যারা হত্যা করেছে তাদেরকে খালাস এবং সর্বশেষ যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জামায়াত নেতা আজহারুল ইসলামকে খালাস খালাসের তালিকা দীর্ঘ কথা হলো। এতগুলো ঘটনা ঘটার পরে বিএনপি জামায়াত ভাই ভাই আদালতে জামায়াতের নিবন্ধন ফিরে পাওয়া কিংবা শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচারের উদ্দেশ্যে সংশোধন করা ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করার ঘটনায় যে জাতি বিস্মিত কিংবা হতবাক নয় সেটা প্রমাণ হয় আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ঘটনার প্রতিক্রিয়া লক্ষ্য করেন লাইভ সম্প্রচারের নিচে সাধারণ জনগণ কমেন্ট করছে এবং সে কমেন্ট থেকে বোঝা যায় মানুষ আসলে কি ভাবছে এসব নিয়ে কোনো কোনো মন্তব্যকারী বলছেন যে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য বিচারের লাইভ সম্প্রচার দরকার হলে এই যে যুদ্ধাপরাধী জামায়াত নেতা আজারুল ইসলামের মৃত্যুদণ্ড মহকুব করে মানে করা হলো তাকে বেকুসুর ক্লাস দেওয়া হলো সেটাও তো লাইভ সম্প্রচার করার দরকার ছিল ছিল না এর আগে যখন এতগুলো খালাসের ঘটনা ঘটলো ঘটানো হলো আদালতকে দিয়ে সেগুলো তো লাইভ সম্প্রচার করে জাতিকে জানানো দরকার ছিল কিভাবে এভাবে খালাস দেওয়া হলো কোন আইনে কি প্রসিজিয়ার ফলো করে যেমনটি আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে তাজুল ইসলাম সাহেবকে দেখলাম মানে কথা বলতে কিন্তু না শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার যেহেতু এটাকে লাইভ করে এই আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কথিত প্রতিশোধের ব্যাপারটাই যে সত্য সেটাই প্রমাণিত হয়েছে আপনারা এটা নাকি প্রতিশোধের জন্য নয় ভবিষ্যতের জন্য উনি এই মামলাটা করছেন প্রতিশোধ যদি না হবে তাহলে উনি কাজটা কেন করবেন ভেবে দেখুন তো চিন্তা করুন তো উনি কিন্তু জামাতের যুদ্ধাপরাধীর জামাত নেতাদের আইনজীবী ছিলেন তিনি কিন্তু গত বিগত এত বছর শেখ হাসিনা শাসন আমলে দিব্যি কোর্টে গেছেন আদালত করেছেন কিছু হয়নি কিন্তু তাদের প্রতিশোধটা আসলে কিসের প্রতিশোধটা হচ্ছে একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচার করার শাস্তি শেখ হাসিনাকে পেতে হবে এখন লক্ষ্য করুন বিগত পাঁচ আগস্টের পর থেকে ডক্টর ইউনুসের সরকার শুধু সে লক্ষ্য নিয়ে এগিয়েছে প্রথমে আদালতকে নিয়ে মিথ্যাচার করা হয়েছে মব দিয়ে প্রধান বিচারপতিকে পদত্যাগে বাধ্য করার কোনো নিয়ম কানুন আইনের তোয়াক্কা না করে প্রধান বিচারপতি সহ সকল নিয়োগ সবচেয়ে বড় কথা তার আগে জালিয়াতি করে ডক্টর এনুসের সরকারকে বৈধতা দেওয়া হয়েছে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সকল বিচারপতির সম্মতির কথা বলে যখন প্রধান বিচারপতি সহ আরও একজন বিচারপতি নিশ্চিতভাবেই আদালত বসানোর মতো অবস্থায় ছিলেন না নিজেদের জীবন নিয়ে তারা ছিলেন সেনাবাহিনীর আশ্রয়ে তার মানে এই সরকারের নিজেদের মতোই এই আদালতের কোনো ভিত্তি নেই বৈধতা নেই ফলে এই ভাই ভাই আদালতে শেখ হাসিনা সহ বাকিদের যে বিচারের আয়োজন তারও আসলে কোনো ভিত্তি নেই কিন্তু এই অবৈধদের এই অবৈধ কাজে কে বাধা দেবে বলুন মব আছে না মব সব রক্ষা করবে মব তাদেরকে বাঁচাবে কে এটার প্রতিবাদ করবে সকল ক্ষমতা তো এখন তাদেরই হাতে আচ্ছা বলুন তো শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি বিদ্বেষ বা প্রতিশোধ ছাড়া এভাবে এই অবৈধ বিচার প্রক্রিয়াকে কেন লাইভ দেখানো হয়েছে আমি দেখতে পাচ্ছি যে এইভাবে লাইভ সম্প্রচার করে এই বার্তায় দেওয়া হলো যে এই আদালতকেও কেবল শেখ হাসিনা সহ বাকিদের মৃত্যুদণ্ডই আসলে কার্যকর করতে হবে অন্য কোনো কিছুই করার এক্তিয়ার এদের নাই মৃত্যুদণ্ড এবং মৃত্যুদণ্ড এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে এই সরকার আগামী আগস্ট মাসে বা এই আগস্ট মাস আসার আগেই এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে শেখ হাসিনা সহ বাকিদের নিশ্চিত করবে অগাস্ট মাসে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে যে হত্যা করা হয়েছিল। জেলের ভিতর চার নেতাকে হত্যা করা হয়েছিল সেই ঘটনার পুনরাবৃত্তি এই অগাস্ট মাসে ঘটানো হবে জেলের ভিতর যারা এখন আছে আওয়ামী লীগ নেতা বন্দী নেতারা বন্দি তাদেরকেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে আর সে কারণেই বিচারিক স্বচ্ছতার নামে এই বিচার প্রক্রিয়াকে লাইভ সম্প্রচার করা হয়েছে ওদিকে যার বা যাদের বিচার করা হয়েছে তাদের যে মানে তাদের কোনো আইনজীবী নেই সরকার থেকে যাকে আইনজীবী হিসাবে দেওয়া হয়েছে তিনি হচ্ছেন সরকার পক্ষের আইনজীবীর জুনিয়র এবং জামায়াত ইসলামের একজন রোকন দেখবেন এই কিছুদিন আগে যখন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত আজাহারুলকে মুক্তি দেওয়া হয়েছিল তখনও আদালতে এক অভাবনীয় অবস্থার সৃষ্টি হয়েছিল বিচারক আসামি সরকারি উকিল আসামির উকিল আদালতে উপস্থিত বাকিরা সকলেই আসামির মুক্তি চায় কোনো যুক্তিতর্কের সুযোগ ছাড়াই সকলে কয়েক মিনিটের মধ্যে একমত হয়ে যায় যে আজাহারুলকে মুক্তি দেওয়াই হবে আইনের শাসন এই যে নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আর কামে যে কোনো নিম্ন আদালতের অবস্থাও একই রকম প্রায় এখানেও শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ফাঁসির আদেশ এবং ফাঁসি কার্যকর করায় সকল পক্ষ সম্মতভাবে একমত হবে এটি আগেই ড্রাফট হয়ে গেছে কারণ এটি একটি ভাই ভাই আদালত এই আদালতে বিচার হয় না ট্রায়াল হয় না ট্রায়ালের আগে রায় লেখা হয়ে যায় কেন ভাই ভাই এবার বলি কারণ এই আদালতের দিকে তাকান এখানে বিচারক অ্যাটর্নি জেনারেল প্রধান প্রসিকিউটর এমনকি আসামি পক্ষের আইনজীবী সকলেই দুটি রাজনৈতিক দলের নেতাকর্মী এবং সমর্থক এই দুটি দলকে একসময় তারেক রহমান এবং বিএনপি নেতা রুমিন ফারহানা সহ জামায়াত নেতারা সকলেই আপনি আমি বলতে শুনেছি যে বিএনপি এবং জামায়াত নাকি এক মায়ের পেটের দুই ভাই পাঁচ আগস্ট ক্ষমতা দখল করা বাংলাদেশ যখন ভাগ হয়েছে সর্বত্রই এই দুই ভাই ভাগাভাগি করে নিয়েছে বাংলাদেশকে যেখানে ভাগের প্রশ্ন ছিল না সেখানে দুই ভাই মিলেমিশে দখল করেছে ভোগ করছে যেমন আইন অঙ্গন নিম্ন এবং উচ্চ উভয় আদালতি চলছে এই ভাই ভাই সিস্টেমে না হলে আপনাদের মনে থাকার কথা যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনই করা হয়েছিল দেশের একটি অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য অর্থাৎ একাত্তরের দেশ বিরোধী মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বিরোধী বিচার করার জন্য কিন্তু এখন এই আদালতকে পুরোপুরি করে ফেলা হয়েছে একটি রাজনৈতিক আদালত বলুন তো এই আদালতে কি চাইলেই শেখ হাসিনা কিংবা অন্য কোনো অভিযুক্ত আইনজীবী নিয়োগ করতে পারবেন পারবেন না তো কারণ যেখানে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়েছে সেখানে আওয়ামী লীগ নেতাদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ালে তাকে যে মব দিয়ে হত্যা করা হবে না তার কি নিশ্চয়তা আছে এমনিতেই আদালতে আওয়ামী লীগ নেতাদের যখন হাজির করা হয় তখন সেখানে মব আক্রমণের ঘটনা ঘটছে ডিম ছুটছে এবং তাদের কোনো নিরাপত্তা থাকছে না এবং এসব করছে সরকার সেখানে কি করে কোনো আইনজীবী সাহস করে দাঁড়াবেন আওয়ামী লীগের কোনো নেতার পক্ষে হাজার পৃষ্ঠার অভিযোগের মতো হয়তো ছয় হাজার পৃষ্ঠার ফাঁসির আদেশ এরই মধ্যে তৈরি আছে কিছুদিন শুনানির নাটক শেষে সেগুলো পাঠের অপেক্ষা মাত্র এই ভাই ভাই আদালতের কোনো ক্ষমতাই যে ডক্টর ইউনুসো তার কালা পাহাড় জামায়াত এবং বিএনপি নির্দেশনার বাইরে যাওয়ার নয় এটা তো সবাই আমরা জানি মানে আদালতের কোনো ক্ষমতা আছে এদের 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 বিরুদ্ধে যাওয়ার এদের বিপক্ষে যাওয়ার প্রয়োজনের প্রধান বিচারপতিকে থাবড়া মেরে এই বিচার প্রক্রিয়াকে দ্রুত এবং ফাঁসির আদেশ ঘোষণার জন্য রেডি করবেন তারা দুঃখিত এই ভাই ভাই আদালত সম্পর্কে এর চেয়ে সম্মানজনক কোনো বাক্য আমার মাথায় এলো না আদালতের প্রতি সমস্ত সম্মান রাখতে চাই ক্ষমা চাই যদি আদালত অবমাননা করে থাকি কিন্তু আদালত তো অবমাননা করতে চাই না যা ঘটছে আদালতে সে বিষয় নিয়ে কথা বলেছি এবং আদালতকে তো এভাবেই দেখছি আমি বিচার প্রক্রিয়াকে এভাবে দেখছি আপনি দেখছেন না না দেখলে অপেক্ষা করুন এবং দেখতে থাকুন ভালো থাকবেন